হ্যালো, আসসালামু আলাইকুম, Surah's Momের সবাইকে স্বাগতম। তো এখন বাজে সকাল 8টা। আজকে আমি আর আমার বোন সকাল সকাল যাচ্ছি, আমাদের যেখানে ফ্ল্যাট কেনা হচ্ছে ওখানে দুই বোনের মিটিং আছে, ওখানে যাচ্ছি। আর এই যে আজকে যেহেতু আমাদের বাসায় প্রোগ্রাম আছে, তো এখানে এই যে রান্না বান্না অলরেডি শুরু হয়ে গেছে। ভাইয়া চলে আসছিল 7:30টার দিকে, আর আমি আপু এখন বের হয়ে যাচ্ছি। দুইজনে আমাদের ওইখানে কাজ শেষ করে এই যে বাসার দিকে আবার রওনা দিছি। আমাদের ওখানকার কাজ শেষ।
সুরামণি কি রান্না হতেছে? বসাই দিছে।
আপুকে সবাই দাওয়াত দিচ্ছিল, আর আপু যেহেতু বললামই তো অনেকবার যে আপুর টাইম কম, শর্ট টাইমে আসছে, তো সবার বাসায় একদিন একদিন করে যাওয়া পসিবল না বলেই আজকে আপু সবাইকে একসাথে ইনভাইট করছে যে একদিনে যেন সবার সাথে দেখাও হয় আর সবাই একসাথে যেন এনজয় করতে পারি, সেজন্য হচ্ছে গিয়ে আজকের এই প্রোগ্রামটা। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আজকের এই দিনে আম্মুকে আব্বুকে অনেক বেশি মিস করতেছি আমরা সবাই, এবং যারা আসছে সবাই আমার আব্বা আম্মাকে অনেক বেশি মিস করতেছে। মানে সব কিছুই হচ্ছে কিন্তু মনে হচ্ছে অসম্পূর্ণ একটা ব্যাপার থাকে না, মনে হচ্ছে আব্বা আম্মা নাই বলে প্রোগ্রামটা সম্পূর্ণ হচ্ছে না।
আমাকে একটা দাও, দাও মানামণিকে দাও, সুরা মানামণিকে দাও। মাত্র আলু চালটা নেই, আর আমাকে পাঠাইছে, বিরিয়ানি হয়ে গেছে। কি মাংস ভাইয়া? আমাদের এখানে রান্না হয় না তো, আমাদের রান্না হয় ওই জায়গায়।
আমি উপরে গিয়ে আবার নিচে নামলাম। নিচে নেমে দেখলাম যে এখনো হয়নি, আরও 1 ঘন্টার মতন লাগবে। আর এখনো কোনো গেস্ট আসে নাই, সবাই নামাজে যাচ্ছে, হয়তো বা নামাজের পরে সবাই আসা শুরু করবে। আজকে আমার ছোটো ভাইয়ের ফ্রেন্ডদেরও ইনভাইট করা হয়েছে। তো আমার ছোটো ভাইকে এখানে ওয়ারলেট গিফট করছে, তারপরে এখানে হচ্ছে ইয়ারফোন, সানগ্লাস, বেল্ট এগুলা গিফট করেছে। আর আরিফিন গিফট করেছে একটা কাবলি, কাবলির কালারটা সবার খুব পছন্দ হয়েছে।
তালের রস
বাবারে
গাজীপুর থেকে আনছে। এটা তো অনেক আন্টি, তা নিয়ে যাও, অসুবিধা নাই। এটার মুখ কিন্তু, এটার মুখ অনেক টাইট করে আটকাতে হবে। হ্যাঁ, কারণ এটা লুজ, হ্যাঁ পাতলা।
আপু তালের রস চাচ্ছিল, ওইটা আবার আন্টি অনেক দূর থেকে নিয়ে আসছে।
কালকে রাত থেকে বাসায় পিঠার ছড়াছড়ি লেগে গেছে।
এত আনছো?
কি?
ও পুলি।
এটা
ওই যে ফুল ফুল নকশি পিঠা, নকশি যে নিচে।
তাহলে আন্টি এটা কি?
এটা পুলি পিঠা আর চিরুনি পিঠা, আর এটার মধ্যে নকশি পিঠা আছে। উপরেতে পুলি পিঠা উঠায়।
ও আচ্ছা আচ্ছা।
আন্টি এখানে এক বক্স সেমাই পিঠা নিয়ে আসছে। কালকে রাতেও কিন্তু খালা নিয়ে আসছে কতগুলো পিঠা, ভাবির মা পাঠাইছে পিঠা।
আন্টির তো এগুলো করতে সময়ও লাগছে মনে হয়।
না, এটি শহরে করতে অনেক সময় লাগে।
রাফায়েল তোর ফেভারিট পিঠা দিছে, পুলি পিঠা।
ভাবির আম্মু গত রাতে আসছে, আমাদের আজকে যেহেতু বাসায় দাওয়াত, তো আন্টি রাতেই চলে আসছিল। তো আন্টি আবার অনেকগুলো পুলি পিঠা বানায় নিয়ে আসছে। এটা হচ্ছে চালের গুঁড়ি দিয়ে বানাইছে, আর খালা এটা ময়দা দিয়ে বানাইছে। তো খালা এটা হালকা তেল দিয়ে ভাজা, তাই আপু এটা ডিপে রেখে দিছে। আপু যাওয়ার সময় এটা নিয়ে যাবে। আর আন্টিটা খাবো আমরা, এখানেই খাওয়া দাওয়া হবে। আর খালা ভাপা পিঠা নিয়ে আসছে আপুর জন্য। আর দুধ চিতই খেতে চাইছিল আপু, তো দুধ চিতই খালা বানায় নিয়ে আসছে। বাসায় অনেক রকমের পিঠা হয়ে গেছে, মানে এগুলো আসলে রাখারও জায়গা লাগে ফ্রিজে, এমনি অনেক কিছু দিয়ে ভরে গেছে ফ্রিজ। তো খালা আমড়ার আচার বানায় নিয়ে আসছে আবার আপুর জন্য। আর এটা তো দেখালামই ভাবির মায়ের। আর আপু একটু আগে দাওয়াত থেকে আসছে, আপুর ফ্রেন্ডদের বাসায় সব ফ্রেন্ডদের গেট টুগেদার ছিল। তো এখানে শাহি জর্দা শিমুল আপু বানায় দিছে, আর শাহি টুকরা, তো এই দুইটা আর কি আপু নিয়ে আসছে। তো বাসায় অনেক কিছু মানে দিয়ে ভরে গেছে। তো রাফালের ফ্রেন্ডরা অলরেডি আসা শুরু হয়ে গেছে, ওরা অনেকক্ষণ আগেই আসছে, তো নিচে নামাজ পড়তেছিল। তো এখন ফার্স্টে আরফিন আসলো বাসায়।
এবার আপনারা দেয় লবণ আরো দিব নাকি?
গেস্টরাও চলে আসছে, আমাদের বিরিয়ানিও কমপ্লিট হয়ে গেছে। তো ডেকটা উপরে উঠাই ফেলছি। ভাইয়া যে ভাইয়া রান্না করছে সেই ভাইয়াই সবাইকে বেড়ে বেড়ে দিবে। তো বিরিয়ানিটা কিন্তু অসম্ভব মজা হয়েছিল, মানে এত মজা হয়েছিল, মানে সবার এত এত সবাই এত এত প্রশংসা করছে, সবার এত এত ভালো লাগছে। বিরিয়ানি তো মজা হয়েছেই হয়েছে, সবচেয়ে বেশি মজা হয়েছে ভাইয়ার সালাদটা। সবাই সালাদের রেসিপিটা চাচ্ছিল, পলি আপুও চলে আসছে। আর এই তো দুলাভাই, এই যে তার সালাদটা দেখাই, সালাদটা মাখানোটা অসম্ভব মজা হয়েছে। সবাই বলতেছিল যে সালাদের রেসিপিটা যেন দেয়া হয়। তো যাই হোক, এখন হচ্ছে বাসায় দোয়া পড়ানো হবে, তারপর সবাই খাওয়া দাওয়া শুরু করবে।
زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم طبتم فادخلوها خالدون. وقالوا الحمد لله صدقنا وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين. وترى الملائكة صفا وترى الملائكة
কি ভাইয়া
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله.
পরে লাস্টে দিয়ে আবার খাই, এই যে কাজ করতেছিস মুখে এভাবে করে টোপলা দিও না আবার।
ফ্যান আছে তো, আর ফ্যান বাড়া দিলেই হবে, ফ্যান কমানো।
জিয়াদ, জিয়াদের প্লেট এনে দাও ভিতর থেকে। জিয়াদ এখানে জায়গা আছে, এখানে এসে পড়ো।
এই মনে হয় চলে যাবে।
হ্যাঁ মোহাম্মদ, শোনো তোমার নাম কি বলো আগে? পাপ। এই কয়জন? রাসেল ভাই কই? রাসেল ভাই কই? জাকি কই? জাকি
কি ওটা ভিডিও?
হাস
মেসেঞ্জারে ইয়ে হচ্ছে, আমাকে ইউটিউবে আনতে হবে।
ফলে
বিকালবেলা আমার বাড়িওয়ালা আন্টি আঙ্কেল সবাই আসছিল, তো আঙ্কেল আবার আমার জন্য মিষ্টি নিয়ে আসছিল। সাজিদ ভাই আবার মিষ্টি নিয়ে আসছে আপুর জন্য, বললো এটা অবশ্যই মিমিকে খাওয়াইস, এটা অনেক মজার। আর মুক্তাপু দই নিয়ে আসছে, ভাবির বাবা রসমালাই নিয়ে আসছে, মানে পিঠা মিষ্টি দিয়ে ঘর ভরে গেছে।
একটু দাও আমাকে, একটু দাও আমাকে, একটু দাও আমাকে, একটু দাও। মুখে দিয়ে বসে থাকবা, মুখে দিয়ে বসে থাকবা। আচ্ছা ঠিক আছে তুমি খাও, আমি চাবো না। আচ্ছা ঠিক আছে তুমি খাও, আমি চাবো না। খাও খাও, বের করো। দুষ যা দেখি, ভাগ ভাগ, কই যাবো? ভাগ ভাগ।
তুই তুলতি রাফায়েল।
তো যারা যারা আসছে আপু সবার সাথে একটা ছবি তুললো। ছবি তোলার পরে এখন আন্টিরা চলে যাবে, ভাবির বাবা মা চলে যাবে, তানিয়ার বাবা মা চলে যাবে, আর পলি আপু সাজিদ ভাইয়ারা রাতে সবাই খেয়ে যাবে, খালারা থাকবে, খালারা কালকে যাবে। তো আজকের ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।